মা গো, আমায় যেন কি ডাকছে, আমার মন যেন চঞ্চল হয়ে উঠেছে। তাই বলছি মা গো,
আমার মন মানে না,
যাব বৃন্দাবনে,
আমার মন মানে না, যাব বৃন্দাবনে। আমার মন মানে না,
যাব বৃন্দাবনে।
আমার মন মানে না, যাব বৃন্দাবনে। আমি যাব রে রাধা
কৃষ্ণ একাসনে,
রাধা কৃষ্ণ
রাধা কৃষ্ণ একাসনে,
রাধা কৃষ্ণ একাসনে,
হেরি
হেরি বনয়নে কুঞ্জ কাননে। কৃষ্ণ একাসনে, রাধা কৃষ্ণ একাসনে, হেরি বনয়নে। কুঞ্জ কাননে আমার মন মানে না, যাব বৃন্দাবনে। আমার মন মানে না, যাব বৃন্দাবনে।
মাগো, তুমি যখন আমাকে দিয়ে দিচ্ছ, আর আমি কোনোদিন তোমার কাছে আসবো না মা, কোনোদিনও তোমার কাছে খেতে চাইবো না। তুমি আমাকে আশীর্বাদ করো মা। আমি চলিলাম কৃষ্ণ
কৃষ্ণ জনে
চির
ওই চরণে চলিলাম কৃষ্ণ ভজনে। চিরবিদায় ওই চরণে চলিলাম কৃষ্ণ ভজনে। চিরবিদায় ওই চরণে চলিলাম কৃষ্ণ ভজনে।
এই আশীর্বাদ করো মোরে,
পরে পাই যে
নরা ধাবাইলবে।
ওগো আশীর্বাদ করো পরে, ওরে পাই যে
আর দেখা হয় কি না
ওগো আর দেখা হয় কি না হয় ভাবি আমি মনে মনে চলিলাম কৃষ্ণ ভজনে। চিরবিদায় ওই চরণে চলিলাম কৃষ্ণ ভজনে।
তবে মা, আমি যখন তোমাকে মা বলে ডেকেছি, তুমি সদা সর্বদা আমাকে দেখতে পাবে না, কেবলমাত্র শয়নে স্বপনে পুত্ররূপে তুমি আমায় দেখবে। তবে মা, যাওয়ার সময় আর একটি কথা জানিয়ে যাই।
আর বেলা
একটি কথা
কথা
তোমায় বলে যাই,
জনম জনম
এই হরি নাম আমি যেন
গাই। আর বেলা একটি কথা শুধু বলে যায়, জনম জনম এই হরি নাম আমি যেন গাই।
আর তো আমি থাকব না মা, যাব বহু দূরে।
যেদিন আমি থাকবো না বা যাব বহু দূরে, তাদের প্রদীপ
প্রদীপ জ্বালিয়ে দিও কৃষ্ণ নামের সুরে।
মাগো সাগের প্রদীপ জ্বালিয়ে দিও কৃষ্ণ নামের সুরে।
আমি চলে যাই
চলে শুধুই বলে যায়, আমি চলে যাই শুধুই বলে যায়।
দেশে দেশে এই হরি নাম যেন গাই।
মাগো দেশে দেশে এই হরি নাম আমি যেন গাই। মাগো আমি চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাই।
কুবের, মা আমি বিদায় মা। সন্ন্যাসী বলছে, এসো কুবের, তুমি আমার সঙ্গে চলে এসো, আর দেরি করো না, অনেক বেলা হয়ে গিয়েছে। কুবের বলছে, সন্ন্যাসী, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমার মাতা পিতাকে কাঁদিয়ে? তুমি দেখছো না আমার মাতা পিতা কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে? কুবের, তোমার মাতা পিতার চোখের জল তুমি সইতে পারছো না, কিন্তু তোমার জন্য যে কলির জীব কাঁদছে তাদের কান্না কি তুমি শুনতে পাচ্ছ না? তাদের চোখের জল কি তোমায় আকর্ষণ করে না? সন্ন্যাসী, তুমি কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। কুবের, তুমি আমার দিকে ভালো করে তাকিয়ে দেখো, তুমি আমাকে চিনতে পারো কিনা? তোমার সাথে পূর্বে আমার কোনো পরিচয় ছিল কিনা? কুবের বলছে, না সন্ন্যাসী, আমি তোমাকে চিনতে পারছি না। সন্ন্যাসী বলছে, বারে, তুমি আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেলে? তুমি আমাকে বললে শচী মায়ের গর্ভে চলে যাও, আমি আসছি। এখন প্রশ্ন, কে এই সন্ন্যাসী? এই সন্ন্যাসী হলো শচী মায়ের প্রথম সন্তান বিশ্বরূপ। ত্রয়োদশ বৎসরে সন্ন্যাস মন্ত্র নিয়ে শঙ্করারণ্য নাম ধরে অভিন্ন কলবরে বলরামকে খুঁজতে খুঁজতে বেরিয়েছে। আজ তাকে সে পেয়েছে। তাই কুবেরকে বলছে, তুমি আমাকে ভুলে গেলেও আমি কিন্তু তোমাকে ভুলিনি, এসো আমার কাছে এসো। এই বলে কুবেরের কর্ণে মন্ত্র দিল, যাহা এই কলিযুগে তারক ব্রহ্ম নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
হরে Nitai Gour Hori Hari Hari বল।
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram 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 Hare Hare.
যেমনই কুবেরের কর্ণে মন্ত্র দিলেন, অমনই পূর্বের স্মৃতি জাগরিত হলো এবং ভাই পূর্বের স্মৃতি জাগরিত হলো এবং কুবেরের অঙ্গে লীন হয়ে গেল। এইবার নিত্যানন্দ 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 রায়,
আরে নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ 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 রায়। অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়।
অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়,
আহায় অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়।
যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি,
যারে দেখে তারে বলে দণ্ড তৃণ ধরে,
যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি,
যারে দেখে তারে বলে দণ্ড তৃণ ধরে।
আমার কি নিয়ালহ বলো গৌর হরি,
আমার কি নিয়ালো বলো গৌর হরি,
আমার কি নিয়ালহ বলো গৌর হরি,
আমার কি নিয়ালো বলো গৌর হরি।
হরি বল বলো ভাই,
হরি বল বলো ভাই,
হরি বল বলো ভাই,
হরি বল বলো ভাই।
নামে ছাড়া গতি নাই, হরি বল বলো ভাই,
নাম ছাড়া গতি নাই, হরি বল বলো ভাই।
নামে ছাড়া গতি নাই, হরি বল বলো ভাই,
নাম ছাড়া গতি নাই, হরি বল বলো ভাই।
আমার কি নিয়ালহ।
বলো গৌর হরি, আমার কি নিয়ালো বলো গৌর হরি।
অন্তর থেকে সন্ন্যাসী কুবেরকে বলছে, আজ হতে তুমি কুবের নও, আজ হতে তুমি নিত্যানন্দ নও। কুবের বুঝতে পারলেন যে সে ব্রজের বলরাম। এইবার তার নিজের স্বরূপের প্রকাশ হলো এবং ভাই কানাইয়ের কথা মনে হলো। তাই তো, আমার ভাইয়া কানাইয়া কোথায়? আমাকে খুঁজে পেতেই হবে যে আমি তার দাদা বলরাম।
এই খুঁজে পাওয়ার নাম ভজন। এইবার নিত্যানন্দ ভারতবর্ষের সর্বতীর্থ ঘুরছে। কেমন ভাবে? সারে গরে সা নি ধা ধা সা রে গা রে গা রে সা।
রে না না রে না না না
জয় জগতারণ
কারণ কারণ জয় জগতারণ কারণ
জয়
আনন্দ
কান্দ শ্রী
নিত্যানন্দ আনন্দ আনন্দ কান্দ নিত্যানন্দ জয় জগতারণ কারণ জয় জগতারণ কারণ জগ ভগ লোচন কমল জগমগ লোচন কমল
সহজে
অধীর গতি
দিদি
সহজে ক্ষীরগতি
ভাইয়া রে ভাইয়া রে বলি ঘন
ভাইয়া রে, ও মেরে ভাইয়া কানাইয়া, একেবারে দেখা দে। ও ও ও মেরে ভাইয়া, ভাইয়া ঘন ঘন ফুকারত ভাইয়া রে ভাইয়া রে বলে, ঘন ঘন ফুকারত কৃষ্ণ প্রেমের ভারে চলো না পারো। জয় জগতারণ কারণ জয় জগতারণ কারণ জয় জগৎ জয় জগৎ জয় জগৎ কারণ।
প্রয়াগ বারাণসী, রামেশ্বর সেতু বান্ধন, সর্বতীর্থ করি পর্যটন, অবশেষে মথুরায় দিল দর্শন।
তুমি পরে নিয়ে আসবে, ওটা নিতে হবে। 100 টাকা টাকা
নিত্যানন্দ মথুরায় এসে চিৎকার করে ডাকছেন, ওরে ভাই কানাইয়া, একবার দেখা দে।
টাকা দেবে তো, টাকা দেবে তো।
কানাইয়া
আমার বৌমাকে কাটতে কাটতে গেলে প্রথমটা উৎসাহ দিতে হবে।
ভাইয়া কানাইয়া একবার দেখা
100 টাকা হবে একদম।
বেশি দিলে লোভ বাড়বে, তাই তো?
দেখা
ও
দেখা দেখা দে ও মেরা কানাইয়া দেখা দে।
কোথারে ভাই কানাইয়া, একেবারে দেখা দে। দেখলেন মথুরায় কাশির ঘাটে একজন পরম বৈষ্ণব বসে আছে।
নিত্যানন্দ ছুটে গিয়ে এসে পরম বৈষ্ণবকে জিজ্ঞাসা করছে, হে বৈষ্ণব চূড়ামণি, তুমি কি বলতে পারো আমার ছোট ভাইটি কোথায় আছে? আচ্ছা, তুমি কি পাগল নাকি হে? এইরূপ পরিচয় দিলে কেউ কাউকে চেনে বা বলতে পারে?
কেউ চিনবে না, কেউ বলতে পারবে না।
শুধু দর্শকবৃন্দের উদ্দেশ্যে জানাচ্ছি, আমাদের দুপুরের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, আপনারা আহার গ্রহণ করুন।
তার কি নাম, কোথায় থাকে, কি করে?
লক্ষ্মীনারায়ণপুর মানে ঘুটিয়ারি সড়ক থেকে আর একটু দক্ষিণে যেতে হবে। আর এ আমাদের রঞ্জনবাবুর নাতনি, আমাদের যে ডাক্তার রঞ্জন মণ্ডল ওর নাতনি, ও নিজের ঠাকুর দাই, এর নিজের ঠাকুর দাই, এই রঞ্জন মণ্ডল ডাইরেক্ট গোষ্ঠীর লোকজন।
এইরূপ পরিচয় দিলে কেউ কাউকে বলতে পারে নাকি? তার কি নাম, কোথায় থাকে, কি করে, কত বয়স, এইসব না বললে কেউ কাউকে বলতে পারে? নিত্যানন্দ বলছে, বৈষ্ণব, তুমি মথুরায় এসে বসে আছো আর আমার ছোট ভাইটিকে চিনলে না? আমার ছোট ভাইয়ের নাম কানাই গো কানাই। কানাই, তা এখানে খুঁজতে এসছো কেন? বৈষ্ণব, তুমি কি বলতে পারো আমার ছোট ভাই কানাই কোথায় আছে? জানি তোমার ছোট ভাই কানাই আছে বৃন্দাবনে। কানাই আছে বৃন্দাবনে।
ওরে কানাই আছে বৃন্দাবনে,
কানাই মথুরায় আসিবে কেনে? কানাই আছে বৃন্দাবনে।
ওরে কানাই মথুরা আসিবে কেন
বৃন্দাবন ছেড়ে দিয়ে।
ওরে কানাই মথুরা আসবে কেন বৃন্দাবন ছেড়ে দিয়ে, কানাই মথুরা আসবে কেন বৃন্দাবন ছেড়ে দিয়ে, কানাই মথুরা আসবে কেন? কানাই আছে বৃন্দাবনে।
আচ্ছা বৈষ্ণব, তোমার চরণে কোটি কোটি প্রণাম। তোমার কৃপাতে আমার ভাইয়ের সন্ধান পেলাম। এইবার নিত্যানন্দ বৃন্দাবনের পথে যাত্রা করলেন। আচ্ছা মায়েরা, এখানে তো নিত্যানন্দ বৃন্দাবনে যাচ্ছে, আপনারা কেউ কি বৃন্দাবনে যাবেন?